গুড মর্নিং বন্ধুরা, দেখো এত তাড়াহুড়োর মধ্যে বাবানকে রেডি করালাম। বাবান ছোটোকে ওই যে এখন ভাত দিয়ে দিয়েছি, বললাম যে ভাইকে দু একবার খাইয়ে দে, তুইও খা। তো আমি এখন রেডি হয়ে নিব, বাজে 7:45, 8টার মধ্যে আমাদের বেরোতেই হবে। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। আশা করছি সবাই ভালো আছে আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলো তোমাদের নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এই দেখো ঘরে আসলাম, পাটা পুরো ব্যথা হয়ে গেছে। এমনিতেই আমার কালকের থেকে শরীরটা খুব একটা বেশি ভালো না। তো আমি এখন স্নান করব, একটু রেস্ট নেই আগে, তারপরে স্নান করে পুজো করতে হবে। আসার সময় যে ছোট চিপস নিয়ে এসছে, যাওয়ার সময় কিছু কিনতে হবে, আবার যখন ছুটি হবে যখন আবার যাব তখনও আবার কিনতে হবে। তো এই আর কি। বাবানকে তো দিয়ে আসলাম, বাবান খেলে না খুব একটা বেশি, আজকে খেলতে গেছিলো, তো তারপরে একটা বাচ্চার সঙ্গে ধাক্কা লেগে না পড়ে গেছে, আর এই সাইডটায় তো কাটা আছে, তার একটু ওপরে আবার ব্যথা পেয়েছে। যদিও অত বেশি ব্যথা পায়নি, কিন্তু কান্না করেছে। ও আবার একদম অল্প ব্যথাতে কান্না করে না, কান্না করে দিয়েছিল। তো তারপর আর কি ওকে রেখে আসলাম ক্লাসে। উফ, বাবানের বাবাকে এখন আর ফোন করিনি, দেখি ফোন করে শুনি কখন আসবে। ছুটির আগে আসলে তো ভালো হতো, কিন্তু মনে হয় না আসবে। আর ভাবছিলাম যে বাজারে যাব, কিন্তু আর ইচ্ছা করলো না যে বাজারে গিয়ে কিছু নিয়ে আসি। শুটকি মাছ আছে একটা, তো সেটাই বেগুন আলু দিয়ে রান্না করবো, আর বাচ্চাদের জন্য পকোড়া করে দিলেই হবে, তার সঙ্গে ডাল তো করতেই হবে। তো আর কি, চলো একটু রেস্ট নিয়ে নিই, আমার তো খুব খিদেও পেয়েছে।
মা, তুমি আমাকে এটা খুলো।
আর বাবান ছোট, ওরা কেউ না পেট ভরে খেয়েও যায়নি।
ঘড়িটা খুলো।
হ্যাঁ, কালকে ডিম নিয়ে এসেছিলাম যে স্কুল থেকে আসার সময়, তো তার মধ্যে কালকেও একটা ডিম খারাপ বেরিয়েছে, আজকেও একটা ডিমই ছিল। তো সেটা ভাবলাম বাবানকে ফ্রাই করে দিই, মানে ভাতের সঙ্গে। তো দেখি ওই ডিমটাও খারাপ। তো তারপর আবার তাড়াতাড়ি করে আলু ভাজা করে দিয়েছি। ওই জন্য আলু ভাজা দিয়ে না বাবান বেশি খেয়ে যায়নি, দিয়েও তো দিয়েছি, কি করে। তো আমি বলেছি সব কিন্তু খেয়ে নেবে, অবশ্যই সব খাবে, কারণ না সব না খেলে টিচার আবার বকা দিবে। তো চলো একটু রেস্ট করি, পরে তোমাদের সামনে আবার আসছি। তো একবারে স্নান করে নিয়েছি আমি আর ছোটোকে এখন একটু হরলিক্স দিয়ে দিলাম। সকালবেলাতে আসার পরে একটু ভাত খাইয়েছিলাম, আমিও খেয়ে নিয়েছিলাম একসঙ্গে। তো এখন এই যে রান্না বসিয়েছি, ভাত আমার হয়ে গেছে, ভাত আর এখানে করবো শুটকির তরকারি। শুটকি যারা যারা খায় তারা তো জানে শুটকি ঠিক কতটা প্রিয় তাদের কাছে, আর যারা খায় না তাদের কাছে তো মানে কি আর বলবো, কিছু বলারই নেই, তাদের কাছে খুবই গন্ধ লাগে। যেমন আর বাবানের কাছেই, বাবান তো শুটকির গন্ধ সহ্যই করতে পারে না। তো বাবানের জন্য আমি হচ্ছে ডাল বানিয়েছি, আর করবো একটা আলু সেদ্ধ দিয়েছিলাম সকালবেলা, তো সেটা দিয়ে পকোড়া বানিয়ে দিব পেঁয়াজ টেয়াজ দিয়ে। তো গরম পকোড়া তো আর এখন বানাবো না, আসার পরে গরম গরম পকোড়াটা ভেজে খাবে। আর আমার ছোট স্নান হয়ে গেল, বাবান আসলে শুধু বাবানকেই স্নান করিয়ে দিতে হবে, কালকে বাবান স্নান করেনি। তো সব রেডি করে রেখে যাব।
তাহলে এসে আর খুব বেশি টাইম লাগবে না। এখন বাজে 12টা, আমি 12টা 20-তে বেরোবো ঘরের থেকে, কেননা কালকে তো বললামই তোমাদের কত ঘুরে ঘুরে যেতে হয়। সেই বাবানের স্কুল এই দিকে, আমাকে ঘুরে যেতে হবে এই দিক দিয়ে পুরো একদম ওই দিক দিয়ে ওই দিকে যেতে হবে। আর এই শর্টকাট রাস্তা এটা তো বন্ধই বললাম কালকে। তো বাবানের বাবার সঙ্গে কথা হয়েছিল কিছুক্ষণ আগে, কখন আসবে সেটা অবশ্য জানি না, মানে ও জানে না কখন আসবে। তো কালকে তো ঘুরে ঘুরে আর হোটেল পাইনি, লাস্ট পর্যন্ত ওই রেলের রেস্ট হাউসেই আর কি রাতটা ছিল। তো সেখান থেকে আর কি বেরোয় গেছে এখন। এখন অবশ্য ফোন করিনি, সেই বাবানের স্কুল থেকে আসার পরে ফোন করেছিলাম, তো তখন বললো যে কখন যাবো এখনও ঠিক করে বলতে পারছি না, দেরি হবে মনে হয়। তো এই আর কি। আজকে হলো 5 তারিখ, বাবানের মনে হয় 13-14 তারিখের এইদিকে স্কুলও ছুটি হয়ে যাবে, মানে উইন্টার ভ্যাকেশন দেয় বাবানদের স্কুলে মোটামুটি এক মাসই, ওই 25-26 দিনে। তো প্রত্যেকবার তো বাড়িতে যাই, এইবার না আমার কেন জানি না বাড়ি যাওয়ার একদমই ইচ্ছা হচ্ছে না, জানি না যাবো কি না তারও কোনো ঠিক নেই, কারণ কোনো প্ল্যানই হয়নি এখনও পর্যন্ত কোথায় যাব কি না। তো এই আর কি, প্ল্যান হলে তো তোমাদেরকে বলবো।
Ma!
কি
No.
No
No.
Horlicks নেই হ্যায়, হরলিক্স শেষ, আবার নিতে চলে আসছে হরলিক্স, আর নেই হরলিক্স শেষ। হরলিক্স দিজিয়ে, হরলিক্স দিজিয়ে, হিন্দিতে কথা বলে এখন ছোট। नहीं है, नहीं है हॉर्लिक्स, नहीं है। हाँ हॉर्लिक्स पीने हैं, हॉर्लिक्स पीने हैं, हॉर्लिक्स नहीं है, खत्म हो गया, अभी नहीं बाद में। ওই দেখো আরেকজনের কাণ্ড, হরলিক্স নেই है, খতম হো গয়া। আমি কুলে নিয়ে হাঁটতেই পারবো না, আমি হাঁটতেই পারবো না রে।
না, করবই না, আমার খাইবেই তো।
বাবানকে দেখো আজকে নতুন জুতো কিনে দিয়েছি, ও আমাকে অনেক কাজ করে দিচ্ছে। এমনিতেও ও আমাকে কাজ করে দেয়, খাওয়ার পরে এই যে মোছামুছি ও করে, তারপর ম্যাটগুলো তুলে রাখা এইসব করে আর কি। তো এই যে খাওয়া দাওয়া করলাম, থালা বাসন কিছু ধুইনি এখনও, পরে ধুয়ে দিব সন্ধ্যাবেলার দিকে। বাজারে গেছিলাম না, এই জন্য আসতে একটু দেরি হলো। আমি একটা সোয়েটার নিলাম আর বাবানকে জুতো কিনে দিলাম। ছোটোর জন্য আর জুতো কেনা হলো না আজকে, কারণ আমার মানি সব শেষ হয়ে গেছে। এর পরের দিন ছোটোকে জুতো কিনে দিতে হবে।
তো এখন হচ্ছে একটু ঘুমাবো, 3টে বাজে, ঘুমাবো।
বলছি।
সন্ধ্যাবেলা উঠে আবার বই পড়ানো আছে, এখন একদম সিরিয়ালি স্কুল, একদিনও ছুটি নেই। তো চলো ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, একটু ঘুমাই। তো আমি তো ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, এতক্ষণ শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছিলাম। এখন বাজে হচ্ছে 6:30। বাবান বাবা ফোন করলো, চলে এসে অনেকক্ষণ আগেও একবার ফোন করেছিল, বলেছে যে Dimapur এর কাছাকাছি গিয়ে ফোন করবো, তখন আমার জন্য জল গরম দিয়েও গিয়ে স্নান করতে হবে, ওখানেতে এত ঠান্ডা স্নান করেনি। তো আমি ওই যে জল গরম বসিয়ে দিয়েছি, এসে স্নান করবে। আর অনেকক্ষণ থেকে কিছু খাইও নি, খিদে মনে হয় লেগে গেছে। তো ঘরে ম্যাগি আছে, ভাবছি ম্যাগি বানাবো, তো ম্যাগি বানিয়ে রাখি, এসে খেতে পারবে। তো চলো তোমাদেরকে সোয়েটার দেখাই, যে সোয়েটারটা আমি আজকে কিনে এনেছি। বাবানের তো জুতো এনেছি বললাম, ছোটো জুতো আনা হয়নি, পরে আরেকদিন গিয়ে ছোটো জুতো নিয়ে আসতে হবে। তো এটা না আমি হংকং মার্কেট থেকে এনেছি। এই যে দেখো পুরো কেমন কুচি কুচি লেগে গেছে, প্যাকেটের ভেতরে ছিল এই কারণে বাইরে ছিল তো না ধুয়ে পরা যাবে না, ওই জন্য আমি এখন আর আজকে গায়ে লাগালাম না আর কি। হংকং মার্কেটে বুঝতেই পারো যে ধুলো বালি মধ্যে থাকে সব সময়, তো এই কারণে আর হচ্ছে বাইরেই ছিল, ওই জন্য আরও বেশি ধুলোবালি লেগে আছে। তো এটা আর কি ধুয়ে দিতে হবে। আর এমনিতে হংকং মার্কেটে বাজার করতে গেলে না এরকমই সব জামা কাপড় দেখলে মনে হয় যেন লাট হয়ে আছে, কিন্তু খুব সুন্দর রিজনেবল প্রাইসে পাওয়া যায় মোট কথা আর কি। তো এটা আমার খুব পছন্দ হয়েছে। দেখা যাক, জানি না পরলে কেমন লাগবে, আজকে পরতেও পারবো না, কেননা কালকে ধুয়ে তারপরে গায়ে লাগাতে হবে। তো কালকে যখন ধুয়ে গায়ে লাগাবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাবানের বাবা তো আজকে চলে আসবে, কালকে আমার প্রচুর কাজ আছে, সেই কাজগুলো করতে হবে, মানে প্রচুর ধোয়াধুয়ি আছে মোট কথা, সেই ধোয়াধুয়িগুলো করে নিতে হবে। এই দেখো বাবানের বাবা চলে আসছে, দেখি আমার জন্য কি নিয়ে আসছে। এই দেখ বাবান,
Wild apple.
Wild Apple, এটা কি kohima র এদিকে পাওয়া যায়? এই দেখ অ্যাপেল।
Wild apple.
আর
হ্যাঁ, আনারস কোনখানে কাছে বললো?
এটাও kohima র আনারস, kohima র আনারস অনেক টেস্টি।
পাপায়া।
আর কিছু নাই। এই যে পাপাইয়া না, আনারস, পাইনাপেল। আর এই যে বাদাম, আর হচ্ছে
राम ही जीत गए। भक्त है ना आप हनुमान जी। तभी इन दोनों बालकों ने।
দে।